প্রথম থেকেই এখন আজকে তো বোঝা যাচ্ছে জাস্টিস গাঙ্গুলি যা বলেছিলেন তখন যদি শুনতেন, শুধুমাত্র মমতা ব্যানার্জি নিজের জেদের জন্যে আজকে এই জায়গাটায় এসে দাঁড়ালো এবং এত হাজার এত হাজার শিক্ষক শিক্ষিকা তাদের পরিবারকে নিয়ে, সন্তান সন্ততি নিয়ে নিয়ে বৃদ্ধ বৃদ্ধা বাবা মাকে নিয়ে তারা কিন্তু আজকে গাছতলায় রাস্তায়। সুপ্রিম কোর্টও বলেছিল এই কথা, হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও বলেছিল এই কথা। উনি কিছুই শুনবেন না, উনি কিছুই মানেন না, কিছুই শুনবেন না। তো সুতরাং তার জন্যে যেটা হয় সেটা হয়েছে। এখন আমি জানি না এই আঠেরোশো তিন উনিশশো একটা গল্প শুনছি, সেটা বুঝবে, আমারও এটাতে আমি সন্দিহান। এক আর দুই হচ্ছে যে ইদানিংকালে মমতা ব্যানার্জি তার সরকার যা যা বলেছেন, যা যা করেছেন, তাতে সাধারণ মানুষেরও ইমপ্রেশন খুবই খারাপ এই শাসক দল এবং সরকারের ওপর। অনেক কিছুই বলছে এদের। একটা কথা আছে বাংলা, একটা প্রবাদ আছে, বেহায়ার নাহি লাজ নাহি অপমান, সুজনকে এক কথা মরণও সমান। এই তৃণমূলীরা তো সুজন নয়, তাহলে এত গালাগাল, এত ভৎসনা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছ থেকে শুনেছে, তারপরও এদের হায়া এবং লজ্জা যদি থাকতো তাহলে তো সেরকম চলতো বা কাজ করতো। মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস চুলোর দক্ষিণ দুয়ারে পাঠিয়ে দিয়েছে। কি করে জানবো, করার ক্ষমতা আছে নাকি ব্রাত্য বসু কিছু? মমতা ব্যানার্জি যেটা বলবে সেটাই করতে হবে, সেটাই শুনতে হবে, তাহলে তো তৎক্ষণাৎ তো পত্রপাঠ বিদায় করে দেবে। তো সুতরাং পার্থও যা করেছিল মমতার নির্দেশে, ব্রাত্যও যা করছে মমতার নির্দেশে। দুর্নীতি হয়েছে আবার কি গল্প? গল্প তো পরিষ্কার যে গত চোদ্দ সাড়ে চোদ্দ বছরে নিয়োগ সহ যে কোনো বিষয়ে, যে কোনো ডিপার্টমেন্টে নিয়োগে দুর্নীতি হয়েছে, ঘুষ দিয়ে, টাকা নিয়ে, পয়সা দিয়ে চাকরি দেওয়া হয়েছে, যেটা বাংলায় কোনো দিন কোনো কালে কোনো সরকার কোনো দল করেনি। এক। আর দুই হচ্ছে যে এর সঙ্গে কে বা কারা যুক্ত, কারা এখনও সব জেলে। বাংলার এক্স ভাইস চ্যান্সেলর, শিক্ষামন্ত্রী, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি প্রাক্তন, এসএসসি চেয়ারম্যান, উপদেষ্টা, সব জেল খাটছে। কেন? যে ইনর্মাস লস শিক্ষার এই সরকার করে গেল, সেটা রিপেয়ার করতে কিন্তু আমি জানি না অনেক কাঠখড় পোড়াতে হবে এবং অনেক পরিশ্রম এবং সময় লাগবে। সুপ্রিম কোর্ট এবং দেশের আইন অনুযায়ী যেটা করার অ্যাপেক্স কোর্ট, অর্থাৎ আমাদের দেশের আমাদের দেশের সর্বোচ্চ আদালত যেটা সিদ্ধান্ত নেওয়ার, যেটা করার করবেন, যে আদেশ দেওয়ার দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তিনি মুখ্যমন্ত্রী, তার অঙ্গুলি হেলন ছাড়া কেউ কোনো কিছু করেছে বা উনি গর্ব করেও বলেন বা অনেকে বলে, তখন তিনি খুব সেটাকে নিয়ে খুব গর্ব অনুভব করেন যে এই সরকারের বা এই দলের কোনো কিছু মমতার নির্দেশ ছাড়া পাতাও নড়ে না। তো সুতরাং এত দুর্নীতি হয়ে গেছে, আর ওনাকে যদি কেউ কিছু বলতে যায় সঙ্গে সঙ্গে বলে আমি জানি জানি, সব আমার কাছে খবর আছে, আমি সব জানি। তাহলে পরে এটা কি বিশ্বাসযোগ্য যে এত দুর্নীতি হয়েছে আর মমতা ব্যানার্জি কিছুই জানেন না? আমি জানি না, এই সমস্ত কথা আমাকে জিজ্ঞাসা করো না, ওই সমস্ত ভান এক জিনিস, হ্যাঁ, ওই সমস্ত এই এই কথাটার সঙ্গে তো এটা আসে না, তুমি যেটা নিয়ে করতো।
কিন্তু প্রকাশ হয়েছে তো।
আমি বলছি বাংলায় দুর্নীতিগ্রস্ত এই সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পরে আসবো কোনো একটা দিন, নিও না কে গরিব আর কে বড় লোক। এরকম মমতা ব্যানার্জির মতন গরিব যেন বাংলার ঘরে ঘরে আগামী দিনে জন্মগ্রহণ করে।